নমস্কার বন্ধুরা, আমি রাজা আর আপনারা দেখছেন আমার স্বপ্নের বাগান ইউটিউব চ্যানেল। তো আজকের আমি আপনাদেরকে পেয়ারার সম্বন্ধে কিছু বলবো। তো আপনারা যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, যারা ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল যে আপনারা একটু সাবস্ক্রাইব করবেন। আর আপনারা নতুন নতুন ভিডিও আমার আরও যেগুলো আছে সেগুলো দেখবেন। প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন যদি কোনো বলার থাকে। আর দেশ ও দেশের বাইরে বিদেশ থেকে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা দেখুন এই পেয়ারাটা এতটাই বড় হয়েছে যে ভারীতে গাছ ডাল ভেঙে পড়ে গেছে। তো আমি ভেবেছিলাম এটা গাছ থেকে পেরে আপনাদের দেখাবো। তো ওরকম ভিডিও সাজানো গোছানো ভিডিও আমি করি না, বাস্তবে যেটা হয় সেটাই দেখাচ্ছি। এই যে পেয়ারাটা অনেকটাই বড় হয়েছে, দুটো পেয়ারা একসাথে হয়েছে। আর দেখুন এই যে পড়ে গেছে তার দাগটা। আর এই পেয়ারাটা হচ্ছে তাইওয়ান পিঙ্ক পেয়ারা। এই পেয়ারাটা দেখলেই আপনারা বুঝতে পারবেন এখনও কিন্তু হতো। আর পেয়ারাটা এতটাই ভারী, ডাল ভেঙে পড়ে গেছে। তো এই পেয়ারাটা আমি লাস্টে কেটে দেখাবো। দেখতেই পাচ্ছেন এখনও এর পাতা রয়েছে। আর এই যে এখান থেকে ভেঙে গেছে, তো কোথা থেকে ভেঙে গেছে সেটাও দেখাবো। তো দেখুন বন্ধুরা, এই জায়গাটা থেকে ভেঙে গেছে, এখান থেকে ভেঙে গেছে। এইখানেই পেয়ারাটা ছিল, পেয়ারাটা ভেঙে আর পড়েছে। পড়ার জন্য এই যে দেখুন দাগ, সিমেন্টের উপরে পড়ে একটা টবের দাগ হয়েছে। এখানটায় ছিল দুটো পেয়ারা। তো সচরাচর আমি এই এক একটা গাছে দুটো রাখি না, একটা রাখি যাতে ফলটা বড় হয় এক একটা ডালে। তো আপনাদেরকে দেখাবো, দেখুন প্রত্যেকটা ডালে ডালে আমি একটা করে পেয়ারা রেখেছি, যদিও দুটো করে ফুল আসে। আর এই দেখুন এইখানে দুটো রয়েছে, তবুও এর দুটো ডাল রয়েছে। আর এখানে দেখুন প্রত্যেকটা ডালে আমি কিন্তু একটা করে পেয়ারা রেখেছি। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা ডালে আর গাছ ভর্তি পেয়ারা। এখনও দেখুন এই যে দুটো করে ফুল আসে, আমি একটা করে রাখি, ফল হয়ে গেলে একটা করে রেখে দিই। প্রত্যেকটা ডালে দেখুন পেয়ারা রয়েছে। এই দেখুন এখানে পেয়ারা রয়েছে, এইখানে রয়েছে, এইখানে পুরো গাছ ভর্তি ফলন। পেয়ারাগুলো ছোটো বলে আপনারা বুঝতে পারছেন না। তো দেখতে পাচ্ছেন এরকম বৃষ্টি, ঝড় বৃষ্টিতে ডাল ভেঙে ফলের ভারে পড়ে গেছে। আর বন্ধুরা আমি আরও কিছু গাছ দেখাচ্ছি, যেমন এই একটা আছে ভিয়েনার পেয়ারা। ভিয়েনার এটাও বড় হয়, তবে এইগুলো আমাদের পশ্চিমবঙ্গের ওয়েদারে অতটাও ভালো হয় না, তবুও ছাদ বাগানে হয়েছে। তো এখানে গোড়ায় বৃষ্টির জল ভেজা ভেজা থাকার জন্য ফলগুলো পড়ে যাচ্ছে, তো এটা আমি এখন তুলবো না। এছাড়াও দেখুন থাই ফাইভের ফল আছে, ছোটো ছোটো গুটি সেট হচ্ছে। এছাড়াও এটা একটা দেশি পেয়ারা, এটাও ভালো খেতে, তো এটাও রয়েছে। এরও প্রত্যেকটা ডালে ডালে ফলন রয়েছে, এই দেখুন। এছাড়াও বারুইপুর পেয়ারাতে দেখুন চারটে পেয়ারা রয়েছে, পেয়ারাটা সাদা। আর আপনারা পারলে প্লাস্টিক করে দেবেন, এরকম কালার আসবে। বারুইপুরের সেই সাদা, খুব সুন্দর সাদা কালার হয়, সেই কালারটাই চলে আসছে। তো আপনারা প্যাকেট দেবেন, তাহলে এই কালারটা এরকম কালার আসবে, আর না হলে এরকম দাগ দাগ চলে আসবে। এছাড়াও আমার একটা দেখুন গোল্ডেন এইটে পেয়ারা রয়েছে, বড় হলে আপনাদেরকে রিভিউ দেবো। গোড়ায় একটু জল ভিজে ভিজে থাকার কারণে গাছের পাতা একটু কিন্তু হলুদ হয়ে যায় বা গাছের পাতা পুড়ে যায়, তো আপনারা ড্রেনেজটা একটু ভালোভাবে করবেন। তো এটা আমার লাস্টে লাগানো। তো গাছে দেখুন এখনও গ্রোথ আছে, নতুন পাতা বেরোচ্ছে। এছাড়াও এখানে রয়েছে এলাহাবাদ L49 বা এলাহাবাদ যেটা আপনারা বলেন, এতেও পেয়ারা রয়েছে, অনেক ফল ছিল, পাড়া হয়েছে। আর এই একটা রয়েছে থাই 7, এতেও কিন্তু পেয়ারা সেট হচ্ছে। আর এখনও অনেক দেখুন অনেক ফুল আসছে। পেয়ারা গাছে সেরকম একটা পোকা, রোগ পোকা লাগে না। দেখতেই পাচ্ছেন আমার পাতাগুলো, গাছগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কোনো রকম পাতা একদম ফ্রেশ আছে, গাছ বড়। আর আপনাদেরকে টপ যেটা আমি যাতে বসেছি দেখুন একদম ছোট একটা গ্রো ব্যাগ, আর এই দেখুন টিপি লেখা আছে তাইওয়ান পিঙ্ক পেয়ারা, এটা তো আপনাদেরকে বলে দিলাম। আর পেয়ারা গাছে দেখুন আমি একদম জৈবভাবে এই দেখুন কলার খোলা দেওয়া আছে পটাশের জন্য। এছাড়াও আমি এখানে ওই মিক্সার আর আপনারা গোবর সার বা ভার্মি কম্পোস্ট দিতে পারেন, আর একটু বালি দিয়ে মিশিয়ে বা কোকোপিট দিয়ে আপনারা বসাবেন, ড্রেনেজটা যাতে ভালো হয়। নিচে আমি একটু বালি বা স্টোন চিপের লেয়ার করে দিই টবের মধ্যে। তো এই হচ্ছে একটা গাছ, আর গাছটা দেখতেই পাচ্ছেন কতটা বড় হয়ে গেছে। আপনারা ছাদ বাগানে গাছ করুন, প্রত্যেকটা ডাল থেকে কিন্তু ফল পাবেন। দেখুন প্রত্যেকটা ডালের মধ্যে ফল রয়েছে। এই দেখুন প্রত্যেকটা ডালে কিন্তু পেয়ারা রয়েছে। পুরো গাছটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তাইওয়ান পিঙ্ক পেয়ারাটা কিন্তু খুবই ভালো। তাইওয়ান পিঙ্ক পেয়ারাটা কিন্তু বেশ বড়, আমি কিন্তু আমার হাতের মধ্যে রাখলে আপনারা বুঝতে পারবেন। তো আমি এটা ছিঁড়ে নিচ্ছি এখান থেকে, আর এটা খুবই শক্ত। দেখুন একটা ছিঁড়লাম, একটা পাতা রয়েছে, দেখুন কত সুন্দর লাগছে, একটা আপেলের মতন। তো দেখুন কত বড় পেয়ারা, আমার হাতের সাইজের কত বড় পেয়ারা। তো এটা আরও বড় হতো, আর এটা খেতে আরও ভালো, আর প্যাকেটে করলে আরও সুন্দর কালার আসবে। তো এটা আপনারা বাড়ির ছাদে করতে পারেন। এতে এই গাছের মধ্যে কোনো ডাল, আপনাদেরকে ডাল টানতে হবে না, কোনো ম্যাসাজ করতে হবে না, কিছু করতে হবে না। আপনারা চাইলে একটু এই যে মুখটা কেটে দিতে পারেন। মুখ কাটলে নতুন ব্রাঞ্চ আসে, তার মধ্যে যত ব্রাঞ্চ আসবে তত এরকম ফল আসবে। দেখাচ্ছি কেমন ফুল আসে। আপনারা দেখুন আমার এই ডালের মধ্যে ফল হয়েছিল এবং ব্রাঞ্চ কাটার ফলে দেখুন কত ব্রাঞ্চ এসেছে। এই একটা ব্রাঞ্চ রয়েছে, এখানে ফুল এসেছে, দেখুন এই ব্রাঞ্চে ফুল এসেছে। তো আপনারা শুধু মুখটা একটু পিঞ্চিং করে দেবেন, তাতে গাছটা ঝাড় ঝোপালো হয়। এই গাছের বিশেষ তেমন কোনো পরিচর্যা নেই, খালি জল দেবেন, জল দিলেই হবে, নাহলে জল না দিলে কিন্তু পাতা একদম ঢলে পড়বে। তো আমরা এটা জৈবভাবেই করি। তো আপনারা চাইলে ফল বড় করার জন্য আমার মতন এখানে দুটো ফল থাকে, কিন্তু আমি একটা করে রেখেছি, একটা ডালে একটা রাখাই সবথেকে বেস্ট। এই দেখুন একটা ডালে একটা রেখেছি, ফলটা বড় হচ্ছে। তো আমার এই দুটো পেয়ারা একটা ডালে ছিল বলে তাও বড় হয়েছে, প্রথমে এটা অনেকদিন আগেকার ছিল বলে। তো বন্ধুরা আমি এটা কেটে দেখাবো আপনাদেরকে কেমন ভেতরে পিঙ্ক কালার আসছে আর কেমন টেস্ট আমি খেয়ে বলবো। তার আগে আপনাদেরকে বলি যে এরকম বুগেনভিলিয়া নিয়ে এসে আপনারা বসাতে পারেন। গাছটা কত সুন্দর দেখুন, ছোটো গাছের মধ্যে এই পরিমাণ ফুল এসছে। তো আপনারা ছোটো গাছের মধ্যে ফুল কিন্তু নেবেন না। আমি দেখাচ্ছি, আপনাদেরকে তিনটে গাছ বলবো, তিন চারটে গাছ বলবো, সেগুলো লাগাতে পারেন। যেমন এটা আমার রুবি রেডের মধ্যে হয় এবং অন্য টাইমে পিঙ্ক কালার হয়। আর আপনারা ফায়ার ওপাল নিতে পারেন, যেটা অরেঞ্জ বা কমলা কালারের মধ্যে। শুভ্রা নিতে পারেন সাদার মধ্যে, ক্যালিফোর্নিয়া গোল্ড নিতে পারেন হলুদের মধ্যে, পার্পেল স্টার নিতে পারেন, আমার কাছে রয়েছে ওটা বেগুনির মধ্যে। আর লালের মধ্যে নিলে আপনারা ফ্লেম নিতে পারেন। তো শুভ্রাতে সবসময় ফুল থাকে। এছাড়াও আপনাদেরকে এই যে রুবি বা আপনার ফ্লেম বা ফায়ার ওপাল, তো এইগুলো রাখতে পারেন। এইগুলো রং কিন্তু ফেড হয় না বৃষ্টি বা রোদ্দুরেতে খুব একটা। তো রুবিটা এখন গোলাপি থাকে, শীতের দিকে লাল হয়ে যায়। তো এছাড়াও তাই জন্য আমার গোলাপি বোগেনভিলিয়া রয়েছে। তো আমি দেখুন এই গাছটাকে এই যে সেম একই গাছ নিয়েছিলাম, তো এই গাছটাকে বসিয়েছি বর্ষার আগে। তো সুপার ফসফেট দিলে গাছের কিন্তু গ্রোথ ভালো হয়, শিকড় যত ভালো চলাচল করবে তত গাছের বৃদ্ধি হবে। দেখতেই পাচ্ছেন কি অজস্র ব্রাঞ্চ এসছে। আমার কিন্তু এই গাছের মধ্যে দেখুন এত রোদ্দুরের মধ্যেও ভিডিও করছি, আমার কিন্তু গাছের মধ্যে দেখুন ফুল এসেছিলো। আমি কিন্তু ফুলগুলোকে এরকমভাবে ছিঁড়ে দিই। তো ফুল রাখলে কিন্তু গাছের গ্রোথ কমে যাবে, গাছে ফুলের বেশি জোর দেবে। এখানে দেখতেই পাচ্ছেন গাছটা ছোটো টবে রয়েছে, এটাও যদি ফুলের উপরে বেশি জোর দেয় গাছের পাতা কিন্তু খুব একটা বেশি হবে না। তো আপনারা প্রত্যেকটা মোটা মোটা ডালকে মাথা থেকে ভেঙে দিন, তাহলে এরকম দেখবেন একটা ডাল থেকে কী পরিমাণে ব্রাঞ্চ এসে, দেখুন মাথাটা ভেঙে দিয়েছি, ভেঙে দিতে সাইড থেকে কত ব্রাঞ্চ এসছে এবং গাছটা পুরো ঝোপালো হবে। এটাই ছিল আজকের বোগেনভিলিয়ার এই ব্যাপারে কিছু টিপস দিলাম। যাদের গাছের মধ্যে আমে মুকুল ঝরে গেছে বা গুটি ঝরে গেছে তারা এইভাবে মাথা কেটে দিতে পারেন। দেখুন সব তিনটে করে ডাল বেরোবে মাথা কেটে দেওয়ার পরে। এই দেখুন মাথা কেটে দেওয়ার পরে কিন্তু সাইড থেকে আরও ডাল বেরোবে। ছোটো গাছ, তাই গাছে ফল না নিয়ে গাছটাকে আগে ভালো করে বড় করতে হবে। ডাল ভালো হলে, মোটা ডাল হলে এমনি ফল দাঁড়াবে। তো যেহেতু আমরা জৈবভাবে করি, তো আমার গুটি এসেছিলো, তো গুটি ঝরে গেছে গোড়ায় বৃষ্টির জল জমার কারণে। চেষ্টা করেছিলাম ঠিক আছে ছোটো গাছ, গাছটাকে বড় করবো। সবে 4টে 5টা ব্রাঞ্চ এসছে, এখান থেকে আরও দুটো তিনটে ব্রাঞ্চ আনার জন্য মুকুলগুলোকে কেটে দিয়েছি এবং প্রত্যেকটা ডাল থেকে দুটো তিনটে করে হেলদি ডাল রাখবো। আর আমার এখানে এই দেখুন জামরুল শেষ হতে যায়, তো আমি গাছগুলোকে একটু প্রুনিং করে দিয়েছিলাম নিচের গোড়ার ডালগুলোকে। দেখুন আবার নতুন পাতা আসতে শুরু করে দিয়েছে। আরও একটা জিনিস বলি, দেখুন বন্ধুরা এখান থেকে আমার একটা লাউ গাছ উঠেছিল। তো লাউ গাছ হোক বা আঙুর গাছ যাই হোক, গাছটা এতটা উঠেছে, তো আমি মাথাটা কেটে দিয়েছি। তো মাথা কাটার জন্য দেখুন আরও ব্রাঞ্চগুলো তাড়াতাড়ি বেরোচ্ছে। যে ব্রাঞ্চ, যত ব্রাঞ্চ বেরোবে তত, এখন দেখতে পাচ্ছেন বন্ধুরা এগুলো সব কিন্তু পুরুষ ফুল রয়েছে। তো নতুন যে ব্রাঞ্চগুলো বেরোবে ওখান থেকে কিন্তু স্ত্রী ফুল বেরোবে। এছাড়াও গাছটা অনেক ঝোপালো হবে। তো বন্ধুরা আমি এই ছুরি দিয়ে পেয়ারাটাকে কাটলাম, তাইওয়ান পিঙ্ক পেয়ারা। ভেতরে দেখুন হালকা পিঙ্ক ভাবটা এসছে, এখনও কিন্তু পেয়ারাটা বড় হতো দেখে বোঝা যাচ্ছে। গাটা দেখুন সবুজ হয়ে আছে আর ভেতরটা সাদা, এখনও বড় হতো। এই দেখুন এই পেয়ারাটা। তো আমি এটা একটু কেটে খেয়ে বলছি কেমন খেতে। তো বন্ধুরা এখান থেকে আমি একটু পেয়ারা খেয়ে নিয়েছি। তো পেয়ারাটা এখনও ম্যাচিওর হতো, আর বৃষ্টির জল পড়ার জন্য একটু মিষ্টতা কমেছে। তো এই দেখুন পেয়ারাটা। আর এই পেয়ারাটা যদি আপনারা লাগান ছাদ বাগানে খুব ভালো ফলন হয়। আর এর আগেও আমি পেয়ারাটা খেয়েছি, পেয়ারাটা ভালো খেতে, ভালো মিষ্টি। এছাড়াও আমার গোল্ডেন এইট রয়েছে, আপনারা হোয়াইট ডায়মন্ডটা করতে পারেন, ওটাও খুব ভালো। ওতে দানার পরিমাণ একটু কম থাকে। এখানে দেখছেন যে পরিমাণে দানা রয়েছে, আর বর্ষাকালে একটু মিষ্টতা কম মনে হচ্ছে, কিন্তু খেতে মোটামুটি ভালোই। তো আপনারা যদি ফলনের জন্য লাগাতে চান তো প্রচুর ছাদ বাগানে খুব ভালো হয়, কোনো ফলন ধরনও খুব ভালো আর ফলনও খুবই ভালো হয়। আপনারা একটা করে ডালে একটা রাখতে পারেন, তাহলে একটু বড় হবে। আর গাছে অবশ্যই ফল থাকলে গাছে খাবার দিতে হবে, তাহলে ফলগুলো বড় হবে। তো বন্ধুরা, এই বৃষ্টি আবার এই এত রোদ, এতে কিন্তু গাছের আমাদের যেমন ঠান্ডা গরমের শরীরের সমস্যা হয়, তো গাছেদেরও প্রবলেম হয়। এই ধরো এত রোদ্দুর, আবার ধরো বৃষ্টি পড়ছে, গাছের গোড়ায় জল জমে এই যে পেয়ারাটা ডাল ভেঙে পড়ে গেছে, এতটাই বড় হয়ে গেছে, আরও বড় হতো। তো আপনাদেরকে আমি রেকমেন্ড করবো যে তাইওয়ান পিঙ্ক পেয়ারাটা লাগান। দেখতেই পাচ্ছেন ভেতরে পিঙ্ক কালার এসছে, আর খেতেও ভালো। এটা আরও বড় হতো, আরও টেস্টি হতো। তো আপনারা তাইওয়ান পিঙ্কটা লাগান। আর অবশেষে একটা কথা বলবো বন্ধুরা, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। আরেকটা বাড়তি আপনাদেরকে আমার মাল্টিগ্রাফটিং গাছ, নিজের হাতে মাল্টিগ্রাফটিং করা গাছের যদি একসাথে ফুল আসে দেখাতে পারবো। তার মধ্যে এখানে রয়েছে এটা পিঙ্ক কালারের যে লক্ষ্মী জবাটা হয় সেটা, এবং এইখানে হচ্ছে যেটা একটা জবার মধ্যে আরেকটা জবা হয় ওই জবাটা। এছাড়াও এখানে রয়েছে লাল জবা, আপনারা পাতা দেখলে বুঝতে পারবেন এই যে লাল জবার পাতা। আর এই গাছের পাতাটা দেখুন একটু অন্যরকম, লক্ষ্মী জবা তলার দিকে এরকম হয়, কিন্তু ওপরের দিকে আস্তে আস্তে পাতাটা দেখুন আলাদা চেঞ্জেস হয়ে যায়। আর এই একটা রয়েছে, এটা সম্ভবত আরেকটা গোলাপি। তো যদি সব দুটো বা তিনটে একসাথে ফোটে তো আমি আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন সব কটা গাছ, সব কটা গ্রাফটিংয়ে কুঁড়ি রয়েছে। এই না যে এটা আলাদা আলাদা গাছ, আপনাদেরকে একদম দেখিয়ে দিচ্ছি। এই দেখুন একটা গাছ আমি পুরো সরিয়ে দেখাচ্ছি। এই যে একটা গাছ, এর পাশে রয়েছে এই যে টগর গাছ। আর এই একটা গাছের মধ্যে আমি মাল্টিগ্রাফটিং করেছি। আর মাল্টিগ্রাফটিং এখনও পর্যন্ত এই দেখুন, এই যে মাল্টিগ্রাফটিং এইখানে দেখুন বন্ধুরা, এইখানে যে মাল্টিগ্রাফটিং আপনাদেরকে ওপরে দেখায়, এখানে দেখলে বুঝতে পারবেন। এইখানে গ্রাফটিং করেছিলাম, গাছটা উঠে গেছে কতগুলো ডাল নিয়ে। তো এর ভিডিও আসছে।